সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা ইতিমধ্যে জেনেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি বিগত 4 মাস ধরে ফাংশন করছিল না। এনসিপি গঠনের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কেন্দ্রীয় কমিটি রয়েছে, সেটি এক প্রকার হচ্ছে অভিভাবকহীন হয়ে পড়ে, যার ফলে কোনো প্রকারের নতুন নেতৃত্ব সেখানে আসেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটিতে যে আহ্বায়ক, সদস্য সচিব এবং মুখ্য সংগঠক ছিল, তিনজনই এনসিপির কেন্দ্রীয় দায়িত্বে আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে একমাত্র মুখপাত্র উমামা ফাতিমা আপুই ছিল, যিনি হচ্ছে কোনো প্রকার রাজনৈতিক দলে যায়নি, এনসিপি কিংবা অন্যান্য যে কোনো রাজনৈতিক দলে। এখন পরবর্তী সময়ে একসময় একটা বিতর্ক উঠেছিল, আমাদের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ভাই বলেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে বিলুপ্ত করা হয়েছে এবং সমন্বয়ক শব্দটি বিলুপ্ত করা হয়েছে, এরকম একটা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়েছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং হচ্ছে আমাদের প্রিন্ট মিডিয়াগুলোতে। পরবর্তীতে গত প্রায় 15-20 দিন আগে আমাদের নাহিদ ভাই এসে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম, এটি স্বতন্ত্র এবং নিরপেক্ষভাবে থাকবে এবং এটাতে কোনো প্রকার রাজনৈতিক প্রভাব থাকবে না। এবং উনি বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবশ্যই কিছুদিনের মধ্যে কেন্দ্রীয় কমিটি গঠন হবে এবং কেন্দ্রীয় কমিটিতে সৎ, যোগ্য এবং হচ্ছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী, যারা কোনো প্রকার রাজনৈতিক দলে যায়নি, তাদেরকে নিয়ে নতুন কমিটি গঠন করা হবে। অবশ্যই আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম, প্রত্যেকটা মানুষ যে রাজনৈতিক দলে যেতে চায় বা রাজনীতি করার ইচ্ছা আছে এমনটা কিন্তু না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে করেছিলাম, গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম, সেখানে কোনো প্রকার রাজনৈতিক এজেন্ডা ছাড়া, কোনো প্রকার রাজনৈতিক দলের ব্যানার ছাড়া আমরা এখানে ছিলাম। কিন্তু এক পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির রোডম্যাপ ঘোষণা করা হয়। রোডম্যাপের জন্য প্রথমত হচ্ছে নির্বাচন কমিশন ঘোষণা করা হয়। নির্বাচন কমিশনে তিনজন নির্বাচন কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব দেওয়া হয় লুৎফর রহমান নামে একজনকে, যিনি এনসিপির কেন্দ্রীয় কমিটির একজন কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব। তারপরে আরো এনসিপির দুজন কেন্দ্রীয় কমিটির দুজনকে কমিশনার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। একজনের নাম মোহাম্মদ রাকিব, আরেকজনের নাম ওয়াহিদুজ্জামান। এখন আমাদের কথা হচ্ছে, যেখানে বলা হয়েছিল যে এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ঘোষণা, নতুন নেতৃত্ব নিয়ে আসবে, যারা রাজনীতি যেতে ইচ্ছুক ছিল না, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দান করেছিল, যারা সৎ, যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো প্রকার দুর্নীতির এলিগেশন নাই, তাদেরকে নিয়ে এগিয়ে আসবে। কিন্তু দেখা যাচ্ছে নির্বাচন কমিশন যেটা ঘোষণা হয়েছে, সেটা পুরাপুরি একটা রাজনৈতিক দলের। আমাদের প্রথম প্রশ্ন এই জায়গায় যে রাজনৈতিক দলের হয়ে যে কেন নির্বাচন কমিশনার ঘোষণা করা হলো, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির একজন ছিল, যিনি এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলে যায়নি, উমামা ফাতিমা মুখপাত্র যিনি, চাইলে ওনাকে কিন্তু নির্বাচন কমিশনার হিসেবে রাখা যেত। এবং এখানে কিছু নীতিমালা তারা প্রণয়ন করেছে, যেখানে তারা হচ্ছে প্রার্থিতার ক্ষেত্রে নমিনেশনের জন্য কিছু শর্ত দিয়েছে। প্রথম তো শর্ত ছিল হচ্ছে প্রার্থী যারা আবেদন করতে পারবে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সেল সম্পাদক এবং হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় এবং জেলা ইউনিট অর্গানোগ্রামের সদস্যগণ প্রার্থী হতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে, এবং সেখানে তারা প্রার্থী বাতিলের শর্ত কিংবা হচ্ছে মনোনয়ন না পাওয়ার কিছু শর্ত দিয়েছে। প্রথম শর্তটা হচ্ছে প্রার্থীর বিরুদ্ধে কোনো অনৈতিক, দুর্নীতি, দায়িত্ব অবহেলা ও অপরাধে যুক্ত থাকার কোনো প্রকার হচ্ছে অভিযোগ থাকলে এবং যদি আবেদনকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে থাকাকালীন মূলধারার রাজনীতিতে জড়িত থাকার ইচ্ছা প্রকাশ করে। আমরা আজকে কালবেলার একটা সংবাদ মাধ্যমে পেয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখনো নির্বাচন হয়নি, তবে এখন থেকে কথা আসছে আমাদের রিফাত রশিদ ভাই, যিনি গণঅভ্যুত্থানের একজন নেতা, বর্তমানে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য হিসেবে আছে। বর্তমানে বলতে গেলে বাংলাদেশের মূলধারা রাজনৈতিক দলের একটা দলের তিনি কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব, তিনি সভাপতি হতে যাচ্ছেন। তাহলে যেখানে শর্তই দেওয়া হয়েছিল যারা কোনো প্রকার রাজনৈতিক ইচ্ছা পোষণ করবে তাদেরকে পর্যন্ত নমিনেশন দেওয়া হবে না, তাহলে কিসের ভিত্তিতে তাকে নমিনেশন দেওয়া হলো? এবং নমিনেশনের শর্তে কোথাও উল্লেখ ছিল না যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে 158 জন কেন্দ্রীয় সমন্বয়ক ছিল তাদেরকে কোনো প্রকার নমিনেশন দেওয়া হবে বলে, কারণ এখানে উল্লেখ করা ছিল যারা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ছিল, সেল সম্পাদক ছিল এবং বিশ্ববিদ্যালয় কমিটিগুলোর আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক কিংবা মুখপাত্র ছিল, শুধু তারাই আবেদন করতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে এক পর্যায়ে যারা 158 জন সমন্বয়ক ছিল তাদেরকে প্রার্থিতা দেওয়া বা মনোনয়ন দেওয়ার একটা আলাপ এসেছে।